সকাল সকাল পিসি বাড়ি থেকে কল এসেছিল, পিসির নাকি খুব শরীর খারাপ। প্রথমটায় বাবারই সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবার শরীরটা হঠাৎ খারাপ হয়ে যাওয়ায় আমাকেই বেরোতে হলো। সকাল সকালই বেরিয়ে পড়তাম, কিন্তু অফিসের বেশ কয়েকটা কাজ সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গেল। এমনিতে পিসি বাড়ি খুব একটা যাওয়া হয় না বললেই চলে, যাই বলতে ওই আলে কালে। আমার পিসি বাড়ি ধবলপুরে, এখনও প্রায় 1.5 ঘন্টার পথ। স্টেশন থেকে পিসি বাড়ি প্রায় 2 মাইলের হাঁটা পথ। রাত বাড়ছে, মনে তো হয় না আর কোনো রিক্সা পাবো বলে। আমারই ভুল, বাবা বলেছিলেন অফিস থেকে ট্যাক্সি ভাড়া করে চলে যেতে। শুধু সামান্য কিছু টাকা বাঁচাতে গিয়ে এই ট্রেনে করে আসা। এখন মনে হচ্ছে বাবার কথা শুনলেই ভালো হতো। শুনেছি ওইদিকে রাস্তাঘাট নাকি মোটেই সুবিধের নয়, চোর ডাকাতের উপদ্রব নাকি লেগেই রয়েছে। যদিও বা চুরি করার মতো আমার কাছে কিছুই নেই, পার্সে সামান্য কিছু টাকা আর পিসিমার জন্য কিছু ফলমূল। ঘড়ির দিকে তাকালাম, দেখলাম প্রায় 8:45 বাজে। বর্ষা মুখর রাত, রাতের শেষ ট্রেন বলে তেমন লোক ছিল না। দুদিকে ঝোপঝাড় পেরিয়ে ট্রেন এগিয়ে চলেছে। ট্রেনের ঝনঝন আওয়াজ কানে তালা ধরিয়ে দেয়। ট্রেনের বাইরে সব কিছুই যেন আলকাতরার মতো কালো। অন্ধকার জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখলাম কোনো আলোর হদিসই নেই। অন্ধকার ভেদ করে এগিয়ে চলেছে ট্রেনটা। ট্রেনে বসে থাকতে থাকতে আমার হালকা তন্দ্রা ভাব এলো। আমি তারপর ঘুমিয়ে পড়লাম।
আরে ও দাদা, উঠুন উঠুন, স্টেশন এসে গেছে, শুনছেন? আরে ও মশাই।
আমি ধড়মড়িয়ে উঠে বসলাম। দেখলাম ট্রেনটা কোনো স্টেশনে এসে দাঁড়িয়েছে।
কি দাদা, ঘুমিয়ে পড়েছিলেন নাকি? ট্রেন তো অনেকক্ষণ আগেই স্টেশনে এসে গেছে।
কে আপনি?
আমি স্টেশন মাস্টার।
ও, এটা কোন স্টেশন?
এটা টালিনগর স্টেশন।
এই রে, এবার কি হবে?
কেন, আপনি কোথায় যাবেন?
আমি ধবলপুর যাব। এখানে কি কোনো গাড়ি আরে কিছু পাওয়া যাবে?
না, এখন এত রাতে কোনো গাড়ি বা কিছু পাওয়া যাবে না। কিন্তু ধবলপুর বেশি দূর না, পারলে আপনি হেঁটেও যেতে পারেন। পায়ে হেঁটে বড় জোর ঘন্টা দুয়েক লাগবে।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ।
তারপর আমি স্টেশন থেকে বেরিয়ে সামনের রাস্তা ধরে চলতে লাগলাম। চাঁদের জোছনায় চারিদিক সাদা ধপধপে। রাস্তার চারধারে ঝিঝি পোকা যেন ক্রমাগত ডেকেই চলেছে, আর মাঝে মধ্যেই দূর থেকে শুনতে পাচ্ছি শেয়ালের ডাক। আমি মনে মনে গান গাইতে গাইতে এগিয়ে চললাম। এইরকম বেশ খানিকটা যাওয়ার পর দূরে একটা আলো চোখে পড়ল। প্রথমে মনে হলো কোনো বাড়ি হবে হয়তো। তারপর ভালো করে দেখতেই বুঝতে পারলাম ওটা একটা দোকান। মনের কৌতূহল মেটাতেই আমি সেই দিকে এগিয়ে চললাম। দোকানের কাছাকাছি গিয়ে বুঝতে পারলাম সেটা একটা চায়ের দোকান। মনে মনে ভাবলাম, এত রাতে চা মন্দ হবে না। আমি দোকানের কাছে এগিয়ে গেলাম। দেখলাম দোকানের ভেতরে একটা কেরোসিনের হ্যারিকেন চলছে, আর দুটো লোক একটা বেঞ্চে বসে আছে। তাদের মুখ অন্ধকারে ভালো করে দেখা যাচ্ছে না।
কি বাবু, কিছু বলবেন?
এক কাপ চা দিন তো।
আচ্ছা, আপনি ভেতরে এসে বসুন।
বলছি দাদা, একটু তাড়াতাড়ি চাটা দিতে পারবেন? আমাকে অনেক দূর যেতে হবে।
এই নিন আপনার চাটা। অনেকদিন পর আমার দোকানে কেউ চা খেলো, নয়তো এই এলাকায় আমার চা কে আর খায়।
কি বলছেন, কেউ চা খেতে আসে না? কিন্তু এই দুই ভদ্রলোক যে?
আমি অবাক চোখে তাকিয়ে দেখলাম যে দুই ভদ্রলোক আমার পাশে বসে চা খাচ্ছিলেন তারা যেন ভ্যানিশ হয়ে গেছে।
আমার স্পষ্ট মনে আছে, আমি চায়ের দোকানে ঢুকেই সর্বপ্রথম তাদেরই লক্ষ্য করেছিলাম। কিন্তু এখন তারা গেল কোথায়?
কি হলো বাবু, ওইদিকে কি দেখছেন?
আরে এখানে যে দুজন চা খাচ্ছিলেন তারা গেল কোথায়?
কোথায় কে? এখানে তো কেউ ছিল না, সন্ধ্যের পর এখানে কেউই আসেনি। এই মাঝরাতে আপনিই প্রথম এলেন।
কিন্তু আমি যে দেখলাম তারা দুজনেই বসে বসে চা খাচ্ছে।
আপনি বোধহয় পথশ্রমে ক্লান্ত হয়ে ভুল দেখছেন, এরকম হয়।
কি জানি, হবে হয়তো। তারপর আমি চায়ে চুমুক দিতে যাব, হঠাৎ চায়ের দিকে চোখ পড়তেই আমি চমকে উঠলাম। আমি চোখে ঠিক দেখছি তো, এটা চা নাকি রক্ত? বলছি দাদা, চাটা আপনি... এ কি, চাওয়ালা কোথায় গেল? অনেক ডাকাডাকি করলাম, কিন্তু কোনো মতেই কোনো সাড়া পেলাম না। কি করব ভেবেই পেলাম না। এই সব সাত পাঁচ কথা ভাবছি, এমন সময় মনে হলো আমার পেছনে কেউ যেন দাঁড়িয়ে আছে। মুখ ফেরাতেই দেখি সেই চাওয়ালা।
আমায় খুঁজছেন?
কথাটা বলার সঙ্গে সঙ্গে চাওয়ালার মুখে এক অভাবনীয় পরিবর্তন ঘটল। সঙ্গে সঙ্গে আমি দুপা পিছিয়ে গেলাম।
কি হলো, চাটা পছন্দ হয়নি?
আমার আর সেখানে দাঁড়িয়ে থাকার সাহস হলো না। আমি দৌড়াতে লাগলাম। পেছন থেকে চাওয়ালা আর ছায়ামূর্তিগুলোর অট্টহাসিতে গোটা মাঠ কেঁপে উঠতে লাগলো। আমি দিক বেদিক জ্ঞানশূন্য হয়ে ছুটে ছুটলাম। বেশ খানিকটা ছোটার পর আমি হাঁপিয়ে উঠলাম। দূরে একটা বটগাছ দেখতে পেলাম। আমি সেই দিকে এগিয়ে গেলাম। বটগাছটার নিচে দাঁড়িয়ে আমি হাঁপাতে লাগলাম।
উফ, জোর বাঁচান বেঁচেছি, আর একটু হলেই ওই রক্ত আমাকেই খেতে হতো। এই সব কথাই ভাবছি, এমন সময় হঠাৎ আমার কাঁধে একটা শীতল স্পর্শ পেয়ে আমি ঘুরে দাঁড়ালাম। আর ঘুরে দাঁড়াতেই যা দেখলাম তা দেখে আমার গোটা শরীর বেয়ে হিমস্রোত বয়ে গেল। দেখলাম সেই চাওয়ালা একদম আমার সামনে এসে দাঁড়িয়েছে। তার মুখের অর্ধেকটা অংশ সম্পূর্ণ কঙ্কাল আর আধখানা পোড়া, আর তার চোখ দুটো যেন আগুনের গোলা।
কি হলো, চাটা পছন্দ হয়নি?
কথাটা বলেই সে ভয়ঙ্করভাবে হাসতে লাগলো। চরম আতঙ্কের সীমা ছাড়িয়ে আমি কোনো রকমের সমস্ত ভয় কাটিয়ে ছুটতে লাগলাম। ক্রমাগত ছুটতে ছুটতে এক মুহূর্তের জন্য না দাঁড়িয়ে প্রায় 4 থেকে 5 কিলোমিটার পথ অতিক্রম করে ফেললাম। খানিকক্ষণ পর বুঝতে পারলাম আমি কোনো একটা গ্রামের সীমানায় ঢুকে পড়েছি। তারপরে দেখলাম আমার থেকে হাত সাতেক দূরে হ্যারিকেন নিয়ে 3-4টে লোক এই দিকেই আসছে। আমিও তাদের দিকে এগিয়ে গেলাম।
কি হলো, এত হাঁপাচ্ছেন কেন?
তারপর আমার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলো বললাম। মড়ল মশাই আমার সব কথা শুনে বললেন,
আপনার অবস্থা দেখে আমরা প্রথমেই আন্দাজ করেছিলাম। দেখুন, আমাদের গ্রামের আশেপাশে এরকম অস্বাভাবিক ঘটনা প্রায় ঘটে থাকে, এটা নতুন নয়। আজ থেকে প্রায় বছর তিনেক আগে ওই চায়ের দোকানে কোনো এক অজানা কারণে আগুন লেগে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যায়, যার ফলে ওই চাওয়ালা চাওয়ালার সাথে বসে থাকা দুজন লোক সঙ্গে সঙ্গে আগুনে ঝলসে মারা যায়। আর এই ঘটনার পর থেকেই অনেকেই এই পথ দিয়ে চলতে গিয়ে দেখতে পায় বাবলু চায়ের দোকানে বসে চা বানাচ্ছে, কিন্তু বর্তমানে বাস্তবে ওখানে কোনো চায়ের দোকানেরই অস্তিত্ব নেই। চিন্তার কোনো কারণ নেই, তুমি এখন বিপদমুক্ত। এই গোটা গ্রাম কবচ দিয়ে বাঁধা রয়েছে, ওরা কেউই এই গ্রামে প্রবেশ করতে পারবে না।
বলছি আরেকটা কথা ছিল, যদি একটু থাকার ব্যবস্থা করে দিতেন।
এতে আবার বলার কি আছে, তুমি আমাদের অতিথি, আজ রাতটা তুমি আমার বাড়িতেই কাটাবে।
এই বলি মড়ল মশাই আমাকে সঙ্গে নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলেন। আর আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম, আর কোনোদিনও এই অচেনা জায়গায় রাত্রেবেলা কখনো চা খাওয়ার ভূত মাথায় ঢুকাবো না। গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানান। আর এইরকম রহস্য ও রোমাঞ্চ গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।